আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, কোরআনুল কারীম বানান করে রিডিং পড়ার আকর্ষণীয় পদ্ধতির সাতানব্বইতম পর্বে আমরা উপনীত হয়েছি। আজকে সূরাতুল বাকারা একশত এগারো এই আয়াত আমরা বানান করে করে ইনশাআল্লাহ তাআলা মশক করব। তাজবিদ আমরা বর্ণনা করে থাকি এই পর্বগুলোতে। চলুন আমরা শুরু করে দিই আজকের ভিডিওটি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقالوا لن يدخل الجنة إلا من كان إلا من كان هودا أو نصارى تلك أمانيهم قل هاتوا برهانكم إن كنتم صادقين. واو زبر وا قاف ألف زبر قا وقا لام واو পেশ লু ওয়াকালু জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ, এক আলিফ টান দিতে হয় মদের হরফ হলে। ওয়াকালু লাম ইয়া জবর লাই ইয়া দাল জবর ইয়াদ লাই ইয়াদ। এখানে দেখেন নুন সাকিনের পরে ইয়া আসছে, এদগামে মাল গুণ্য হয়েছে। নুন সাকিনের পরে কি আসছে? এদগামে ইয়া আসছে, তাই এদগামে মাল গুণ্য হয়েছে। নুন সাকিনের পরে ইয়া ওয়াও মিম নুন এই চারটা অক্ষর আসলে এদগামে মাল গুণ্য হয়, অর্থাৎ মিলাইয়া একালে গুণ্য করে আদায় করতে হবে। লাইয়াদ খপেশ হো লাম লাম জবর লাল জিম নুন জবর জান নুন জবর না তা জবর তা জান্নাতা নুনে মিমে তাসদিদ গুণা করা ওয়াজিব, একালি গুণা করতে হবে। হামজা লাম জের ইল্লাম আলিফ জবর লা ইল্লা জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ একালিটা। মিম নুন জবর মান কাফ আলিফ জবর কা নুন জবর না কানা মান কানা নুন সাকিনের পরে কাফ আসছে, ইখফা হয়েছে, কারণ নুন সাকিনের পরে কাফ আসলে ইখফা হয়, এটা ইখফার অক্ষর। নাকের ভিতরে নিয়ে অনুষ্কারের মতো করে একালি গুণা করতে হয়। মান কানা হাওয়া পেশ হু দালালি দুই জবর দান হু দান হামজা ওয়াও জবর আও নুন জবর না সদ হরা জবর স হরা জবর র একালি করে লম্বা করতে হয়, খারা জবর খারাজের উল্টা পেশ হলে। অতএব এখানে আও না স র তা লাম জের তিল, কাফ জবর কা তিলকা, হামজা জবর আ, মিম আলিফ জবর মা, আমা, নুন ইয়া জের নি, ইয়া পেশ ইউ, হামিম পেশ হুম, নিয়ুহুম। এখানে জবরের বাম পাশে খালি আলিফ, মদর হরফ এক আলিফ টান। তিলকা আমানিয়ুহুম, কাফ লাম পেশ কুল, হা আলিফ জবর হা, জবরের বাম পাশে খালি আলিফ, মদর হরফ এক আলিফ টান। তাও পেশ তু, পেশের বাম পাশে জসমওয়ালা ওয়াও, মদের হরফ এক আলিফ টান। হা তু, বারা পেশ বুর, হা আলিফ জবর হা, নুন জবর না, কাফ মিম পেশ কুম, বুরহানাকুম, হামজা নুন জের ইং, কাফ নুন পেশ কুং, তামিম পেশ তুম, ইন কুনতুম, নুন সাকিনের পরে কাফ আসছে ইখফা, নুন সাকিনের পরে তা আসছে ইখফা, সাদিকিন, এরকম।
وقالوا لن يدخل الجنة إلا من كان هودا أو نصارى تلك أمانيهم قل هاتوا برهانكم إن كنتم صادقين।
সদাকাল্লাহুল আজিম। প্রিয় দর্শক, আজকে ভিডিওটি এখন পর্যন্তই। আল্লাহ তাআলা আপনাকে আমাকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এ প্রত্যাশা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।